2500 বছর আগের দলিল নিয়ে গলে। সেই দলিলে লেখা আছে আগের সুন্দর জীবন।
তার কবিতার আবৃত্তির মধ্য দিয়ে আপনাদের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করেছে। খুব সুন্দর বলেছে যে এই সুন্দরবনকে রক্ষা করতে গেলে আমাদের যে জীব বৈচিত্র্য আছে তাকে রক্ষা করা যে কতটা জরুরি, সেটা তার আবৃত্তির মধ্য দিয়ে সে প্রকাশ করেছে। আমি তাকে এই সুন্দরবন দিবস উপলক্ষে আমাদের দপ্তরের তরফ থেকে তাকে very very thanks and congratulation জানাচ্ছি এবং তার সাথে সাথে আমাদের একটি প্রীতি উপহার তার হাতে আমি তুলে দিচ্ছি। Phiona Parvin খাতুন, আমাদের কমলপুরেই বাড়ি তো, তাই না গো?